তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো ছোট্ট করে একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন বাজে 9:30, রাত 9:30। আমি কি করছি সেটা শেয়ার করছি। এই দেখো, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আলু ভাতে গরম গরম খাওয়া হবে। আর সাইনাজ কি করছে চলো দেখাচ্ছি। তো দেখো, তার আগে দেখো এই জামা কাপড়গুলো আছে, আমি একটু পরেই গুছিয়ে নেবো। আমার শরীরটা একদম ভালো নয়, মানে খুবই মাথা ঘাড় যন্ত্রণা হচ্ছে। তো ঘুমিয়েছিলাম শরীরটা ভালো না থাকার জন্য। আর সাইনাজ কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে কি অবস্থা করেছে। তো কি তৈরি করছিস তুই, বন্ধুদেরকে বল।
এই আমি ওই টিচার্স যাচ্ছে না, ওই টিচারদের জন্য ক্রাফট বানাচ্ছি।
হ্যাঁ, ও তাই, দেখি দেখাও কিরকম বানিয়েছো।
এই দেখো।
তো দেখো বন্ধুরা, এইভাবে বানিয়েছে।
আর একটা জিনিস দেখো,
তো কেমন হয়েছে কমেন্ট করে জানাও।
এই দেখো, এটা হচ্ছে টিচার।
এই দেখো, দেখো বন্ধুরা, টিচারটাকে কত সুন্দর বানিয়েছে। এই দেখো কাছ থেকে দেখি। তো বন্ধুরা, এইটা কেমন হয়েছে, হ্যাপি টিচার্স ডে লিখেছে, কেমন হয়েছে এই ডিজাইনটা তো তোমরা কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন। চলো টাটা, like comment share, টাটা।
তো চলো টাটা, ভালো লাগলে like comment share করতে একদম ভুলবেন না।